আসসালামু আলাইকুম, TECH TONIC BD-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা দুটি চমৎকার প্রোডাক্ট নিয়ে এসেছি, এর মধ্যে একটা হচ্ছে ক্লাউড রেইন হিউমিডিফায়ার আর একটা হচ্ছে হিউমিডিফায়ার 05। তো এখন এই দুইটার বৈশিষ্ট্য এবং কাজ আপনাদেরকে যদি বলি, এর মধ্যে ক্লাউড রেইন হিউমিডিফায়ার যেটা আছে এটা থেকে খুবই সুন্দরভাবে রেইন ড্রপস পড়ে, যেটাতে আপনারা ঘুমানোর সময় এটাকে বিশেষ করে ইউজ করতে পারবেন, কারণ এখানে আপনারা এটাকে একই সাথে ড্রিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এখানে খুবই স্নিগ্ধ এবং সিম্পল একটা লাইট আছে এখানে। এর পাশাপাশি এখানে রেইন ড্রপসের যে সাউন্ডটা, এই সাউন্ডটাও আপনাদের ঘুমকে করবে শীতল, ঠিক আছে। এর পাশাপাশি এই 05 হিউমিডিফায়ার যেটা আছে, এটাতে আপনারা খুবই দেখতে পাচ্ছেন এটা লাভা শেপে একটা ধোঁয়া নির্গত হচ্ছে এখান থেকে, যেখান থেকে আপনারা খুব সুন্দর স্মেল পাবেন। তো এখানে স্মেল পাওয়ার বা সুঘ্রাণ পাওয়ার যে পদ্ধতিটা, সেটাও যদি আপনাদেরকে বলি, এখানে খুবই সিম্পল দুইটারই প্রসেস। এখানে নিচে বক্স আছে, এখানে আপনারা হচ্ছে পানি অ্যাড করবেন, পানির সাথে আপনারা যে কোনো অ্যারোমা ফ্লেভার ইউজ করতে পারবেন, অথবা আপনার বাসায় যে কোনো পারফিউম বা আতর, যে স্মেলটা আপনার পছন্দ সেই স্মেলটা জাস্ট 2 থেকে 1 ফোঁটা আপনি জাস্ট এখানে যে পানি আছে পানির সাথে মিক্স করে দিবেন। এখান থেকে অটোমেটিক কিন্তু এই যে এই ক্লাউড রেইন হিউমিডিফায়ার যেটা আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিক বৃষ্টির মতো যে রেইন ড্রপস আছে সেটা পড়তেছে। তো এখন আসি এই চমৎকার দুইটা প্রোডাক্টের প্রাইস নিয়ে, যেটা আমাদের মূল বিষয় বা যেই দিক থেকে আমরা আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণ স্যাটিসফাইটা করতে পারি, সেটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস নিয়ে। সো এই ক্লাউড রেইন হিউমিডিফায়ারের প্রাইস আমরা রেখেছি শুধুমাত্র 1650 টাকা এবং হিউমিডিফায়ার H05 যেটা আছে সেটার মূল্য শুধুমাত্র 450 টাকা। তো এখন আপনারা পুরো মার্কেট বিচার করে দেখেন, আপনারা পুরো মার্কেট ঘাটাঘাটি করে দেখেন অনলাইন অফলাইন সব জায়গায়, যে এই ক্লাউড রেইন হিউমিডিফায়ারটা পুরো মার্কেটে কোথাও 2200 থেকে 2000-এর নিচে আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে। এর পাশাপাশি H05 যেটা আছে এটা খুবই সিম্পল একটা প্রোডাক্ট, এর পাশাপাশি এটার মূল্য কিন্তু অনেক, মানে সব জায়গায় অনেক বেশি, 550 থেকে 600-র মধ্যে। সো আমরা এই দুইটা প্রোডাক্টের মূল্য খুবই সীমিত রাখার চেষ্টা করছি। এর পাশাপাশি সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টের সাথে আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোনো ওয়ারেন্টি না, অর্থাৎ প্রোডাক্ট সার্ভিসিংয়ের কোনো বিষয় নেই। 6 মাসের মধ্যে যে কোনো টেকনিক্যাল সমস্যা দেখা দিলে সরাসরি আমরা এটাকে সরাসরি পরিবর্তন করে দিব। আপনারা যেদিন প্রোডাক্টটা আমাদের ঠিকানায় পাঠাবেন আমরা সেদিনই এটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব, 6 মাসের মধ্যে যদি কোনো টেকনিক্যাল সমস্যা দেখা দেয়। আপনারা যারা অর্ডার করতে চান এখনই দ্রুত আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.techtonic.bd.online অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করে এখনই আপনারা অর্ডারটি কনফার্ম করে ফেলুন, কারণ আমাদের স্টক সীমিত।